বন্ধুরা দেখে নাও, পাশে এক দিদিভাইকে দেখতে পাচ্ছ তোমরা। দিদিভাই এক চ্যানেল নিয়ে এসেছে আমার কাছে। এর আগে কিন্তু একটা বছর পুরোপুরি নষ্ট করেছে, কোনো কিন্তু লাভ হয়নি কিচ্ছু। একটা চ্যানেল আগে খুলেছিল, চ্যানেলটা কিছুদিনের মধ্যে ভালোভাবে র্যাঙ্ক করছিল, কিন্তু চ্যানেলটা বরবাদ হয়ে গেছে, চ্যানেলটা আর নেই, হ্যাক হয়ে গেছে চ্যানেলটা। নতুন করে একটা চ্যানেল খুলেছে, কিন্তু বিগত কয়েকটা মাস ধরে কাজ করার পরেও চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারছে না, তাই আমার কাছে এসছে। তোমাদেরকে একটুখানি দেখাই। এই যে দেখে নাও চ্যানেলটা অর্চনা অফিসিয়াল, এই চ্যানেলটার মধ্যে 145 সাবস্ক্রাইবার, 148টা ভিডিও রয়েছে, ঠিক আছে। তো ভিডিও আপলোড করে যাচ্ছে, কিন্তু কোনো লাভ পাচ্ছে না কিছুই, ঠিক আছে, কোনো লাভ নেই ভিডিও আপলোড করে, বেকার হয়ে যাচ্ছে সব কিছু। তো এখন একটু তোমাদেরকে দেখাই কেমন ভিউজ আসছে চ্যানেলটার মধ্যে, ঠিক আছে। ভিউজ যদি তোমরা দেখো, এই শর্টসের মধ্যে ক্লিক করি, শর্টসে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো দিদিভাই ভিডিও করছে, এই যে আনলিস্টেড করে করে রেখে দিয়েছে, কেন রেখে দিয়েছে, কোথায় মিস্টেক সেটা বলবো, তার আগে একটু বলি ভিউজ কেমন। এই একটা দেখো 289, 541, 594, তারপরে দেখো এদিকে 570, 1600, 1100, 715, তারপরে 1500। দেখতে পাচ্ছ ভিডিওতে ভিউজের অবস্থা, মানে 1000 হতে গিয়ে কষ্ট হয়ে যাচ্ছে, তাহলে চ্যানেলটা র্যাঙ্ক হবে কিভাবে? কোনোভাবে কিন্তু সম্ভব নয় চ্যানেলটা র্যাঙ্ক হওয়া, ঠিক আছে। কিন্তু এই চ্যানেলটা র্যাঙ্ক হবেই, র্যাঙ্ক হতেই হবে, কিন্তু কিছু মিস্টেক যেগুলো রয়েছে সেই মিস্টেকগুলোকে শুধরে নিলে চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক হয়ে যাবে। কেননা আমি চ্যানেলটাকে র্যাঙ্ক করানোর জন্য সব কিছু A to Z করে দিয়েছি, ঠিক আছে। তো এইবার আমি তোমাদেরকে দেখাবো, এখানটাতে চলে যাচ্ছি, এখান থেকে সোজাসুজি একদম ব্যাক করে বেরিয়ে যাই, ব্যাক করে বেরিয়ে গিয়ে ওয়াইটি স্টুডিওটা ওপেন করি। ওপেন করলাম ওয়াইটি স্টুডিওটা, দেখো এর ড্যাশবোর্ড, ঠিক আছে। এই দেখো লাস্ট 28 দিনে কিন্তু 74,300 ভিউজ হয়েছে, 74,300। কিন্তু এই যে ভিউজটা হয়েছে 74,300, কিন্তু অরিজিনাল ভিউজ কত দেখবে, দেখো তো অরিজিনাল ভিউজটা দেখে নাও। এই যে কন্টেন্টে চলে এলাম, দেখো অরিজিনাল ভিউজ হচ্ছে মানে এনগেজ ভিউজ যেটা 22,800। বুঝতে পারছো কতটা ডিফারেন্স রয়েছে? তো এইরকম হলে কোনোদিনই কিন্তু ইউটিউব চ্যানেলের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু পূরণ করা সম্ভব নয়, কোনোভাবেই কিন্তু সম্ভব নয় ওই ক্রাইটেরিয়া পূরণ করা। তো এখন কথা হচ্ছে যে এই যে ক্রাইটেরিয়া এটাকে পূরণ করবে কিভাবে? মাত্র 20,000 ভিউজ হয়েছে লাস্ট 28 দিনে, মানে লাস্ট 90 দিনে 20,000 ভিউজ, শর্ট ভিউজ। এটা হলে তো আর এই 30 লাখ পূরণ করা সম্ভব নয়। তো এটা পূরণ করতে গেলে ভালোভাবে কিন্তু ভিডিওকে ভাইরাল করতে হবে। তো সেটা কি করে করবে আমি তোমাদেরকে এই ভিডিওতে এখন দেখাবো। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং youtuber hou চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে থাকি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারো, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, ওকে। কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না বা আমাকে হোয়াটসঅ্যাপে কেউ কল করো না। তো এখন আমি একটু সবার প্রথমে ইন্ট্রোডাকশন নিয়ে নিই। তো দিদিভাই আপনি কোথা থেকে এসেছেন?
আমি বগুড়া থেকে এসেছি দাদাভাইয়ের কাছে।
বগুড়া থেকে এসেছেন। তো আপনার চ্যানেলের নামটা একটু বলে দিন।
আমার চ্যানেলের নাম Archana officially।
Archana official. Archana official. তো চ্যানেলে কতদিন ধরে কাজ করছেন এটাতে?
এটা এই মাস খানেক হলো।
মাসখানেক হলো। আচ্ছা, তো এক মাসের মধ্যে 145টা সাবস্ক্রাইবার হয়েছে। দিনে কটা করে ভিডিও দেন?
5টা করে ভিডিও ছাড়ি।
5টা করে দিনে ভিডিও ছাড়ে, কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। কেন আসছে না? প্রথম কারণ ছিল চ্যানেলের যে সেটিং এসইও কিচ্ছু করেনি, এমনকি ফোন নাম্বার ভেরিফাইটাও করেনি, ঠিক আছে? তাহলে ভিউজটা আসবে কোথা থেকে? যে কান্ট্রিটাকে চুজ করতে সেটাও কিন্তু করেনি, মানে কিচ্ছুটি করা ছিল না। একদম নতুন একটা চ্যানেল, তাও খুলেছে অন্য একজনকে দিয়ে, তাও ব্র্যান্ড চ্যানেল খুলে দিয়েছে। ব্র্যান্ড চ্যানেল সে খুলতে জানে, অথচ সে চ্যানেলটাকে সেটিং করতে জানে না। তাহলে এরকম চ্যানেল খোলার কোনো মানে হয় না, ঠিক আছে? সবকিছু পারফেক্ট দরকার। তো আমি সমস্ত কিছু পারফেক্ট করে দিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাবো, তোমরাও কিছু মিস্টেক করো, দিদিভাইও কিন্তু কিছু মিস্টেক করেছে, সেই কারণে কিন্তু আগে একটা চ্যানেল বরবাদ হয়ে গেছে, এখন কিন্তু এই চ্যানেলটাও বরবাদ হতে চলেছে, ঠিক আছে? ভিডিও করে যাচ্ছে প্রতিদিন। সর্বপ্রথম মিস্টেক হচ্ছে দিদিভাইয়ের ক্যামেরা কোয়ালিটি একেবারে ভালো নয়। দেখো একটু তোমাদের দেখাই, এই একটা ভিডিও আমি ক্লিক করলাম, দেখো কোয়ালিটি এইচডি কোয়ালিটি, একদম লো কোয়ালিটিতে ভিডিও হচ্ছে। যদি তোমাদের দেখাই তাহলে একদম ঘোলা ঘোলা দেখবে তোমরা, ঠিক আছে? তো এরকম কোয়ালিটির ভিডিও কিন্তু ইউটিউবে চলে না, একটু ভালো কোয়ালিটি লাগবে, মিনিমাম কিন্তু এখানটাতে এইচডি কোয়ালিটি লাগবে। এটা প্রথমত। ভিডিও কোয়ালিটি ভালো হলে অবশ্যই কিন্তু ভিডিওতে লোকে ক্লিক করবে। এখন লোকে ক্লিকই করছে না, সোয়াইপ করে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এই যে চ্যানেলটাকে কি করে তাহলে র্যাঙ্ক করাবে? এই চ্যানেলটাকে র্যাঙ্ক করানোর জন্য ভালো একটা ক্যামেরার ফোন কিনতে হবে। এই ফোন দিয়ে সম্ভব নয় র্যাঙ্ক করানো, ঠিক আছে? ভালো ক্যামেরা দিয়ে যদি ভিডিও শুট করে তবেই কিন্তু দিদিভাই ভিডিও চলবে। এবং দিদিভাইয়ের ভিডিওর কিন্তু এক্সপ্রেশন একদম ভালো হচ্ছে না। একটা ভিডিও শুট করতে সবকিছু পারফেক্ট দরকার, ক্যামেরা কোয়ালিটি যেমন দরকার, নিজের পারফরমেন্সটাও ভালো দরকার, সেই পারফরমেন্সটাও কিন্তু ভালো হচ্ছে না, সেটাকেও কিন্তু ভালো করতে হবে, ওকে? তারপরে এবার দেখো দিদিভাই যে ভুলটা করছে, এখানটায় দেখো ভিডিওটা টাইটেলের মধ্যে কিন্তু মিস্টেক দেখতে পাচ্ছ, নির্জন জায়গায় গিয়ে লাভ কি, ঠিক আছে? টাইটেলটা দিল, এখানে দুটো ইমোজি দেওয়া দরকার ছিল, এখানটায় দুটো ইমোজি আসেনি। তারপর দেখো এখানে কমেডি লিখেছে হ্যাশট্যাগ দিয়ে, তারপরে একটা হ্যাশট্যাগ পড়েছে, এটা কোনোদিন হবে না, কখনো দিতে নেই এরকম। তো আমি পেন্সিলের মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর এটা কারেকশন করে দিচ্ছি। দেখো এই যে নির্জন জায়গায় গিয়ে লাভ কি, এবার এখানটায় দুটো ইমোজি চলে আসবে, এখানটায় দুটো ইমোজি দিয়ে দিলাম। তারপরে হ্যাশট্যাগ শর্ট না, হ্যাশট্যাগ শর্টস হবে, SHORTS shorts. তারপরে হ্যাশট্যাগ কমেডি দিয়েছে, ওকে। তারপরে হ্যাশট্যাগ এখানটাতে ইউটিউব শর্ট দিয়ে দেবো।
BESHORTS দিয়ে দিলাম। তারপর আরেকটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম মিউজিক, MUSIC দিলাম। ওকে, এইবার এইটাকেই সম্পূর্ণরূপে টাইটেলটাকে ধরে ডেসক্রিপশানে পেস্ট করতে হবে। কপি করলাম, এই ডেসক্রিপশানে পেস্ট করে দিলাম। ওকে, এই পেস্ট হয়ে গেল। তারপরে দেখো একদম পুরো নিচে চলে আসতে হবে। আসার পরে দিদিভাইয়ের ক্যাটাগরিটা কিন্তু মিস্টেক করা, আমি অটোমেটিক ঠিক করে দিয়েছি ক্যাটাগরি। এই ক্যাটাগরিটা কিন্তু হয়ে যাবে এন্টারটেনমেন্ট। তারপরে ট্যাগসের মধ্যে এসে SHORTS shorts এই একটা দিলাম, তারপরে VIRAL viral একটা দিলাম, TRE trending একটা দিলাম, তারপরে MUSIC মিউজিকে একটা দিলাম। ঠিক আছে, এই দেওয়া হয়ে গেল। এবার ব্যাক করলাম, সেভ করে দিলাম। এই হয়ে গেল একটা প্রপার ভিডিও আপলোড। তো ধরো দিদিভাই প্রপার ভিডিও তৈরিও করছে, আপলোডও করছে, কিন্তু একটা মিস্টেক করছে। এবার একটু কন্টেন্টে যাই, তোমাদের দেখাই তোমাদের একটু। এই যে এখানটায় দেখো এক্ষুনি সমস্ত কন্টেন্টগুলো চলে আসবে এখানটাতে, এই চলে এলো। দেখো একটু তোমাদের দেখাই, এই যে দেখো আনলিস্টেডে 3 ভিউজ 15 ঘন্টা আগে, আনলিস্টেডে 5 ভিউজ 16 ঘন্টা আগে, 19 ঘন্টা আগে আনলিস্টেডে 2 ভিউজ, আনলিস্টেডে এখানটাতে 1 ভিউজ, আনলিস্টেডে 22 ঘন্টা আগে 5 ভিউজ, তারপর আনলিস্টেডে একদিন আগে 5 ভিউজ, একদিন আগে আবার 5 ভিউজ। এইরকম আনলিস্টেড ভিডিওতে যদি ভিউজ আসে তো সেক্ষেত্রে সেই ভিডিওতে পরে পাবলিক করলে আর ভিউজ পাবে না। আনলিস্টেড ভিডিওতে থাকবে নো ভিউজ, মানে 0 ভিউজ থাকবে। এই যেমন দিয়েছে, এই যে 0 ভিউজ, ঠিক আছে। এখানে 3 ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছে, 0 ভিউজ, এরকম থাকতে হবে। আনলিস্টেড করা মানে কি, ভিডিওটা আপলোড করা হলো কিন্তু পাবলিক হলো না। ভিডিও পাবলিকের পরে আপলোড, মানে ভিডিওটা আপলোড হলো, পাবলিক হয়ে গেল, পরে আবার সেটাকে আনলিস্টেড করা হচ্ছে, এটা একদমই ঠিক নয়, এটা একদমই কিন্তু করা যাবে না। তো সেই জন্য ভিডিও যদি আপলোড করতে হয় আনলিস্টেড, তাহলে প্রপার নিয়মে আপলোড করতে হবে, সেটা কিন্তু আমি আপনাকে শুরুতে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যেন কেউ যেন না দেখে সেই ভিডিওটা, ভিডিও দেখলে কিন্তু মুশকিল, ঠিক আছে। তো এই মিস্টেক করলে কিন্তু আর এইগুলোতে আর ভিউজ আসবে না। একবার ভিউজ এসছে, 2 4 5 ভিউজ আসার পরে আপনি ভিডিওটা থামিয়ে দিয়েছেন আনলিস্টেড করে দিয়ে, এটা করলে কিন্তু মিস্টেকই মিস্টেক, ঠিক আছে। এরকম প্রচুর ভিউজ রয়েছে দিদিভাইয়ের, মানে ভিডিওগুলো অনেক রয়েছে এরকম আনলিস্টেড করে রেখে দিয়েছে। আনলিস্টেডে বেশি ভিডিও থাকবে না, অল্প কয়েকটা থাকবে। ভিডিও পাবলিক করেনি, অনেকদিন হয়ে গেছে। এখানে দেখুন প্রচুর ভিডিও রয়েছে আপনার আনলিস্টেড ভিডিও, এই যে এই একটা রয়েছে 2 দিন আগে 1 ভিউজ করা। আপনি ভিডিও তো প্রচুর করছেন, কিন্তু পারফরমেন্স ভালো করার চেষ্টা করুন। ভিডিও বেশি দরকার নেই, দিনে 3টে করে ভিডিও দিলেই হবে, এর বেশি দরকার নেই, কিন্তু ভিডিওটা ভালো করতে হবে, বুঝতে পেরেছেন? তো বন্ধুরা দিদিভাইকে সবটা দেখিয়ে দিলাম, তোমরাও কিন্তু এই মিস্টেকটা করছো, এই মিস্টেকটা একদম করো না। এই মিস্টেক করলে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। আনলিস্টেড রাখো, কিন্তু এইভাবে নয়, বুঝতে পেরেছো? আনলিস্টেডে 0 ভিউজ থাকবে, তুমি 5টা ভিডিও রাখো, 10টা ভিডিও রাখো, এর বেশি ভিডিও রেখো না, তাহলে কিন্তু মিস্টেকই মিস্টেক, তাহলে কিন্তু আর ভিউজ পাবে না, বুঝতে পারলে? তো দিদিভাইকে সবটা দেখিয়ে দিলাম, তোমাদেরও সব দেখিয়ে দিলাম কি করে চ্যানেলে কাজ করবে। তো আপনার কিছু বলার থাকলে বলুন।
আচ্ছা, আমার চ্যানেলটা এখন দাদাভাইয়ের কাছ থেকে ঠিক করে নিয়ে যাচ্ছি, তোমরাও এসো, দাদাভাই খুব ভালো।
একদম তো দিদিভাই চ্যানেল নাম হচ্ছে অর্চনা অফিসিয়াল। তোমরা প্লিজ এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অনেক আশা নিয়ে কিন্তু চ্যানেলটা করছে, আগে একটা বরবাদ হয়ে গেছে, এটাও যদি বরবাদ হয়ে যায় তাহলে কিন্তু খুবই খারাপ লাগবে, ঠিক আছে? তো তোমরা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিও শেষ করলাম এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।